আসমানি কিতাব একশত চারখানা কিতাবের ভিতরে মহান আল্লাহ পঞ্চাশখানা কিতাব দিয়েছিলেন হযরত শীষ পয়গম্বরকে। খুব গভীর মনোযোগ। পঞ্চাশখানা কিতাব দিয়েছে আমার আল্লাহ হযরত শীষ পয়গম্বরকে। আরো ছোট্ট ছোট্ট তিরিশখানা সহিফা দান করেছিলেন হযরত ইদ্রিস পয়গম্বরকে। আরো দশখানা কিতাব দিয়েছিলেন আমার আল্লাহ হযরত ইব্রাহিম পয়গম্বরকে। আর দশখানা কিতাব দিয়েছিলেন আমার আল্লাহ হযরত মূসা পয়গম্বরকে। একশো আরো বড় বড় চার কিতাব তাওরাত কিতাব দান করেছিলেন আমার আল্লাহ হযরত মূসা পয়গম্বরকে। জাবুর কিতাব দান করেছিলেন আমার আল্লাহ হযরত দাউদ পয়গম্বরকে। ইনজিল কিতাব নাযিল করেছিল আমার আল্লাহ হযরত ঈসা পয়গম্বরকে। আর মহাগ্রন্থ আল কোরআন তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করেছিলেন আমার আল্লাহ আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এ তুরাগের মুসলমান, এ যুবক, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা, এ জায়গার মধ্যে অনেক কিছু শিখার রয়েছে, বুঝার রয়েছে। ও বাবা, খুব গভীর মনোযোগ দিয়া শুনবেন। আজকে পঞ্চাশ খানা কিতাব নাই, হযরত শীষ পয়গাম্বরও আছে, কথা কন, পঞ্চাশ খানা কিতাব নাই, হযরত শীষ পয়গাম্বর নাই, আরো তিরিশ খানা কিতাব নাই, হযরত ইদ্রিস পয়গাম্বর নাই, আরো দশ খানা কিতাব নাই, হযরত মুসা পয়গাম্বর নাই, আরো দশ খানা কিতাব নাই, হযরত ইব্রাহিম পয়গাম্বর নাই, একশো খানা কিতাব নাই, তাদের মুআল্লিম শিক্ষক পয়গাম্বররা দুনিয়ায় নাই, মুসা নবী নাই, তাওরাত কিতাব নাই, মুসা নবী দুনিয়ায় নাই, জাবুর কিতাব নাই, দাউদ পয়গাম্বর দুনিয়ায় নাই, ইনজিল কিতাব নাই, ঈসা পয়গাম্বর নাই। আপনাদের কাছে জানতে চাই, যদিও আমাদের নবীজি নাই, তিরিশ পারা কোরআন আছে না নাই? সেই কোরআন আছে, থাকবে। পৃথিবীর কোন শক্তি বন্ধ করতে চাইলে পারবি না। বন্ধ করতে চাইছিল আবু জাহাল, পারে নাই। বন্ধ করতে চাইছিল আবু লাহাব, পারে নাই। বন্ধ করতে চাইছিল উতবা সাহেবা, পারে নাই। বন্ধ করতে চাইছিল ওমর, কোরআনের ছায়া তলে সে স্মরণের মানুষ হয়ে গেল। আমরাও যদি এই কোরআনের ছায়া তলে আসতে পারি বাবা, আমরাও স্মরণের মানুষ হয়ে যাব। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন।
উম্মত, ভালো করে বুঝবেন, আমার আল্লাহ যত বড়, তার কথা এবং ভাষাও তত বড়। আমার আল্লাহ যত বড়, তার কালাম, তার কোরআন তত বড়। এই কোরআন যারা পড়ে আল্লাহ তাদেরকেও বড় বানাইছে, কথা ঠিক কিনা? এ নবীর উম্মত, আমার আল্লাহ যেমন তার কথাও হবে তেমন। আমাদের মাথার উপরে কয়টি আসমান? সাতটি আসমান। যদিও বলেছে বিজ্ঞান নয় এটা, কিন্তু এখন পর্যন্ত শিওর সাবমিট করতে পারে নাই। আল্লাহ কোরআনে বলেছে সাতটা। আমাদের মাথার উপরে সাতটি আসমান, সবচাইতে নিচের আসমান হলো সানায়ে দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে একদিনে তাফাআত ওয়াহিদা ওই সানায়ে দুনিয়ার এমন একটা জায়গায় তিরিশ পারা কোরআন তাফাআত ওয়াহিদা একদিনে নাজিল করলেন, যে জায়গার নাম তাফসিরে বাইজাবিয়ালারা বলেন বাইতুল ইজ্জা। কি নাম? বাইতুল ইজ্জা। আল্লাহ রাব্বুল আলামিন একদিনে তাফাআত ওয়াহিদা বাইতুল ইজ্জা নামক জায়গায় তিরিশ পারা কোরআন নাজিল করলেন। আর দীর্ঘ তেইশ বছরে মাক্কি মাদানী জিন্দেগি মিলে আমাদের নবীর উপরে তিরিশ পারা কোরআন নাজিল করলেন, কথা ঠিক কিনা? বাইতুল ইজ্জায় কোরআন নাজিল হলো, এবার বাইতুল ইজ্জার দাম বেড়ে গেল। কোরআন শরীফের যেই আয়াত, যেই সূরা সর্বপ্রথম যে জায়গায় নাজিল হয়েছিল ওই জায়গাটার নাম গারে হেরা। যারা হজে গিয়েছে অবশ্যই দেখে এসেছে, পৃথিবীর বুকে যত গর্ত আছে গারে হেরা নামক গর্তর যত ফজিলত, যত দাম, অন্য কোনো গর্তর এত দাম নাই। তাহলে গারে হেরার কথা কোরআন এবং হাদিস অনেক প্রমাণ আছে। গারে হেরার দাম বেড়ে গেল, বাইতুল ইজ্জার দাম বেড়ে গেল। এই কোরআন নাজিল হয়েছে এমন একজন পয়গম্বরের উপরে, যেই পয়গম্বরের তুলনা আর কোন নবীর সাথে চলে, কথা কোন চলে নাকি? আল্লাহর পরে যার সম্মান তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। এই কোরআন নাজিল হলো, আমাদের নবীর দাম বেড়ে গেল। তাহলে বোঝা গেল নবীর দাম বেড়ে গেল। এ নবীর উম্মত, এই কোরআন নাজিল হয়েছিল মক্কাতুল মুকাররমা। পৃথিবীর বুকে একটা শহরের যত দাম, পৃথিবীর বুকে অন্য কোন শহরের এত দাম নাই। এই কোরআন নাজিল হয়েছিল মক্কা শহরে। মক্কাতুল মুকাররমা শহরের মতো পুত পবিত্র ফজিলতপূর্ণ শহর আর পৃথিবীর বুকে একটাও নাই। এখান থেকে বোঝা গেল মক্কাতুল মুকাররমা শহরের দাম বেড়ে গেল কোরআন নাজিল হওয়ার কারণে। এই কোরআন নাজিল হয়েছিল মদিনাতুল মুনাওয়ারা, এর নাম আগের নাম ছিল ইয়াসরিব, কিন্তু নবীজি যাওয়ার কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে হলো মদিনা। এখন শুধু মদিনা না, মদিনাতুল মুনাওয়ারা। মদিনার দাম বেড়ে গেল। যারা হজে গিয়েছে অবশ্যই দেখে এসেছে, যত রকমের কলিজার মধ্যে অশান্তি থাকুক না কেন, মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার পরে আর অন্তরে কোনো অশান্তি থাকে না, শান্তি চলে আসে। এ নবীর উম্মাত, আমি আপনাদের কাছে জানতে চাই, আরবি বারোটি মাসের মধ্যে একটা মাসের যত দাম, অন্য কোনো মাসের এত দাম নাই। এই মাসটার নাম কোন মাস? রমজান মাসের দাম বেড়ে গেল কোরআন নাজিল হওয়ার কারণে। তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর, এক তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর, তিনশো পঁয়ষট্টি রাত্রের মধ্যে একটা রাত্রে যত দাম, অন্য কোন রাত্রে তো দাম নাই। ওই রাত্রিটার নাম কোন রাত? লাইলাতুল। এখান থেকে বোঝা গেল কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাত্রের দাম বেড়ে গেল। এ নবীর উম্মত, আম্মা জানারা কাঠ দিয়ে লাকড়ি দিয়ে আগুন জ্বালায়, কাঠের কোনো দাম নাই, দোকানে থাকে, কাঠ দিয়ে আসবাবপত্র বানানো হয়, কিন্তু কোরআনের সাথে লাগার কারণে ওই কাঠটার নাম হয়ে গেল রেহাল। এবার রেহালটা যদি হঠাৎ করে মাটিতে পড়ে যায়, দেখবেন একটা ছোট বাচ্চা পর্যন্ত সাথে সাথে চুমা দেয়, কথা ঠিক নেই? এখান থেকে বোঝা গেল কোরআনের সাথে ছোঁয়া লাগার কারণে কাঠের দাম বেড়ে গেল, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বাজার থেকে আপনি কাপড় কিনবেন, আপনার বেবি সাহেবের জন্য যদি এক লক্ষ টাকা দিয়ে শাড়ি কিনে আনেন, আনার সময় হঠাৎ করে আপনার হাত থেকে যদি এই শাড়িটা মাটিতে পড়ে যায়, এক লক্ষ টাকা দামের শাড়ি কোনোদিন চুমা দিবেন? কথা কোন না না। কিন্তু বাবা পঞ্চাশ টাকা গজের এক গজ কাপড় কিনে আপনি কোরআনের সাথে লাগাইলেন, নাম হয়ে গেল গ্লাভ। এবার হঠাৎ করে গ্লাভটা যদি কারোর পায়ে লাগে অথবা মাটিতে পড়ে যায়, সাথে সাথে চুমা লাগায়, কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল কোরআনের সাথে ছোঁয়া লাগার কারণে এক লক্ষ পঞ্চাশ টাকা দামের কাপড়ের দাম বেড়ে গেল, এক লক্ষ টাকা দামের শাড়ির কোনো দাম নাই। এরে মুসলমান ইমানদার, এই কোরআনের সঙ্গে যদি আমরা হতে পারি গো, এই কোরআনের বন্ধু যদি হতে পারি, এই কোরআনকে যদি বন্ধু বানাইতে পারি, এই কোরআনকে যদি মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, আল্লাহ আমাদের দাম বাড়ায় দিবে না কমায় দিবে? আরো জোরে বলেন। এই কোরআনকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই কোরআনকে মহব্বত করলে কি লাভ, কি লাভ? মর্যাদা আল্লাহ কত বাড়ায় দেয়। আমি সামনে আগায় যাব, আপনাদের কি কষ্ট হবে? হবে। এ মুসলমান নবীর উম্মত, নবী বলেছে ইয়াউমুল কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের দিন নাজাত পাওয়ার জন্য চারটা পদ্ধতি থাকবে কোরআনের মাধ্যমে। নবী বলেন, কোন আলিমান আলেম হও, নিজে আলেম হও, তাও যদি না পারো আও মুতাআল্লিমান আলেমের ছাত্র হও, তাও যদি না পারো আও মুস্তামিআন আলেমকে মহব্বত করো, তাও যদি না পারো তাও যদি না পারো আও মুহিব্বান আলেমকে মহব্বত করতে থাকো, আলেমকে বন্ধু বানাও, আও মুস্তামিআন আলেমকে বন্ধু বানাও, আও মুহিব্বান আলেমকে মহব্বত করতে থাকো, কোরআনকে মহব্বত করো, কোরআন পড়নেওয়ালাকে মহব্বত করতে থাকো। কোরআনের জন্য দশটা টাকা দাও, কোরআনের জন্য দশটা টাকা ব্যয় করো। নবী বলেছেন এটাও হবে তোমার কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা। এ নবীর উম্মতের দল, এই কোরআনকে ভালোবাসলে, এই কোরআনকে মহব্বত করলে কি লাভ? ভালো করে শুনে নেও ও নবীর উম্মত, এই কোরআনের আলেমদেরকে ভালোবাসলে কি লাভ, কি লাভ? ভালো করে শোনো। নবী বলেন, বনি ইসরাইল যুগের একজন পয়গম্বরের যত দাম, আমার আখিরি জামানার উম্মতের মধ্যে একজন আলেমের তার চাইতে বেশি দাম। এবার আমগো দেশের সরকার আমগরে বাঁকা নজরে দেখলে আঙ্গর কোনো আশা যায়? জোরে কন। নবী বলেছে আমাদের দাম দুনিয়াতেও আখেরাতে, কিন্তু আমগো দেশের সরকার যদি আমগরে বাঁকা নজরে দেখে আমগর কোনো আশা যায়? আরো জোরে বলেন। নবীর উম্মতের দল, এই কোরআনকে মহব্বত করলে কি লাভ? ভালো করে শোনো। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, ওই ভারত উপমহাদেশে এক আল্লাহর বান্দা গরিব মানুষ, মানুষের বাড়ি বাড়ি কাজ করত। যখন কাজ খুঁজে না পাইতো বিকালবেলা ফুটপাতের দোকান দিত, গামছার ব্যবসা করত। আল্লাহর বান্দা একদিন গামছা বিক্রি করার জন্য ভারতের বাজারে চলে গেল। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর বান্দা গামছা বিক্রি করার জন্য ওই ভারতের বাজারে গেল। এবার ভারতের বাজারে গিয়া হঠাৎ করে কানে আওয়াজ পায়, কে যেন এত সুন্দর কণ্ঠে, মধুর কণ্ঠে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতেছে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহর বান্দা মধুর সুরে সুরালা কণ্ঠে দিয়া কান্না কান্না সুর দিয়া তালাওয়াত করতেছে। আল্লাহর বান্দা গামছা ব্যবসায়ী একটা।